হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Maria পপি লাইফস্টাইলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে সারাদিন এমন বৃষ্টি হয়েছে বলার বাহিরে। পুরো ভোর 5টা থেকে টানা 5 ঘন্টা বৃষ্টি হয়েছে। আমাদের এলাকা পুরা পানির নিচে চলে গেছে, এমন অবস্থা। তো এখানে এখন আজকে বৃষ্টি দেখে আমি একটু সকালে দেরিতে উঠছি ঘুম থেকে। উঠে আর নাস্তা বানাইনি, চা, মুড়ি, তারপরে বিস্কিট, কেক এগুলো খেয়েছি। আজকে তো আয়রার বাবা নামাজের পরে দোকান খুলবে, এজন্য আমি একটু তাড়াতাড়ি রান্নাটা করতেছি। এখানে ডাল রান্না করব, পাতলা ডাল। আমি বুটের ডাল আর মশারির ডাল একসাথে প্রথমে একটু সিদ্ধ করতে দিলাম। দেওয়ার পর আদা রসুন আর দিয়ে দিলাম হলুদ গুঁড়া। আমাদের বাসায় ডালটা অনেক পছন্দ করে সবাই খায়। আর এদিকে আজকে গরুর মাথার মাংস দিয়ে বাজি করবো আজকে আমি। তো এখানে প্রথম 3-4টা এলাচ, 6-7টা লং, 2 টুকরো দারচিনি আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম বেশি করে। দিয়ে পেঁয়াজটা আমি একটু 2 মিনিট ভেজে নিলাম, নিয়ে দিয়ে দিলাম লবণ। আমি ডাল যখন সিদ্ধতে বসাই তখন আমি প্রথমে লবণ দিই না, একটু যখন সিদ্ধ হয়ে আসবে হাফ, তখন আমি লবণ দিই ডালের মধ্যে। আমি এভাবে ডাল রান্না করি। তো এখানে আমার পেঁয়াজটাকে আমি 2 মিনিট প্রথমে ভেজে নিব, বেশি ভাজবো না, ভাজলে কালারটা চেঞ্জ হয়ে যাবে, এজন্য দিয়ে দিলাম রসুন। তারপরে দিব একটু বেশি করে আদা। আমি মাংসের তরকারিতে একটু আদা বেশি খাই, আমার ভালো লাগে। আর আয়রার বাবা আমাকে বলছে সব সময় একটু মাংসের তরকারির মধ্যে আদা বেশি দেওয়ার জন্য। আয়রার বাবা তো আগে রেস্টুরেন্ট চালাইছে, ওনার রেস্টুরেন্ট ছিল, হোটেল ছিল, এই জন্য ওনার কাছ থেকে আমার অনেক রান্না বান্না শিখা। আমার মায়ের কাছ থেকেও আমি শিখেছি অনেক রান্না বান্না। তা আশা করি আমি যেভাবে রান্না করি, আমার রান্না খেয়ে কখনো কেউ অপছন্দ করেনি, আশা করি আর করবো না। আমি এভাবে রান্না করার চেষ্টা করি। তা আমি এখানে হলুদ মরিচ আদা রসুন দিয়ে একটু বেশি করে পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। আমার মশলাটা কষবে, আর ওইদিকে আমি ডালের মধ্যে যা যা দেওয়ার দরকার দিয়ে দিলাম। এখানে আমি প্রথমে ডালটাকে ঘুটনি দিয়ে গুটে নিব, গুটে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই ডাল রান্নাটা আমি আয়রার বাবার কাছ থেকে শিখেছি। ওনারা নাকি রেস্টুরেন্টে এভাবে ডাল রান্না করলে ওনাদের ডালটা বেশি চলতো। তো আজকে আমি ওইভাবে ডাল রান্না করি, কারণ আমাদের বাসার আমার ভাইয়েরা অনেক পছন্দ করে ডালটা রান্না করার জন্য, ওরা প্রায় বলে, আমি মাঝে মাঝে করি। পাতলা ডাল একদিন একরকমভাবে রান্না করলে বেশি ভালো লাগে, প্রতিদিন একরকম রান্না করলে একঘেয়েমি মনে হয়, কেউ খেতে চায় না। তা আমি এখানে কাঁচা মরিচ, তারপরে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, দিয়ে আমি ডালটাকে কষাবো ভালো করে আধা ঘন্টার মতো।
আর এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছে মাংসের, আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আজকে আমি মাথার মাংসটা রান্না করতেছি কোরবানি ঈদের। আমার মা রাত্রে আমাকে এটা সিদ্ধ করে কেটে দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে মাথার মাংসটা। এখন আমি রান্না করতেছি, কারণ আমাদের এলাকার মাথার মাংস সিদ্ধ করে কাটে। তা আমার মা আমাকে রাত্রে সিদ্ধ করে দিয়েছে। তো এখানে আমি ডালটা আমার প্রায় আধা ঘন্টা কষিয়ে নেওয়ার পরে এখানে আমি মুরগির মশলা দিয়ে দিলাম 1 চামচ, আর দিব একটা ডিম। আমি এই ডালের মধ্যে ডিম দিই। আয়রার বাবা দেখলাম আগে সব সময় ডালের মধ্যে একটা ডিম দিত গুটে, তো আমি ডালটা গুটে দিয়ে দিলাম। আমার ওদের দুই ভাই খুব পছন্দ করে ডালটা রান্না করা, আমার বাবাও পছন্দ করে খায়। তো আমার ডালটা কষানো হয়ে যাওয়ার পরে আমি এই যে এখানে কাঁচা পেঁয়াজ, তারপরে রসুন দিয়ে এখানে বাগার দিচ্ছি। আমি এভাবে ডালটা রান্না করি। আজকে যে আমি গরুর মাংসের মাথার মাংসটা ভাজি করব, এজন্য একটু পাতলা ডাল দরকার হবে। এ কারণ আমি একটু স্পেশালভাবে আজকে ডাল রান্না করতেছি, যাতে দোনোটা স্বাদ হয়, সমান সমান খাওয়া হয়। আমাদের এলাকা আজকে এমন পরিমাণ বৃষ্টি হয়েছে, পুরো বাংলাদেশে বৃষ্টি হয়েছে। আমাদের এলাকা অর্ধেক পানির নিচে চলে। আমাদের যে বিল্ডিংটা ওটা একটু উঁচুতে, এজন্য পানি উঠে নেয়। আর আশেপাশে যে বিল্ডিংগুলো আছে ওগুলোর সামনে পুরা পানি এখনও ভরে আছে, এখনও পানি নামেনি। এমন পরিমাণে বৃষ্টি হয়েছে, পুরো টানা 5 ঘন্টার উপরে বৃষ্টি হয়েছে। আমাদের আশেপাশে সব পানির নিচে তলিয়ে গেছে। তো এখানে আমি আজকে ওই দিন চাল কুমড়ার শাক দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। আয়রার বাবা অনেক পছন্দ করে খেয়েছে। তো আজকে আবার মা বলছে যে চাল কুমড়ার শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেওয়ার জন্য, আয়রার বাবা খাবে। আয়রার বাবা যদি গরুর মাথার মাংসটা ভালো লাগে তাহলেও খাবে, আর যদি না ভালো লাগে উনি আবার খাবে না। তো এই জন্য আমি রিক্স আর নিতে চাইনি, এজন্য আমি ওনার পছন্দের শাকের তরকারি রান্না করতেছি, কারণ উনি আবার এই শাক খুবই পছন্দ করে খায়। এই জন্য আমি আজকে চিংড়ি মাছ দিই আপনার চাল কুমড়ার শাক দিয়ে রান্না করি। তো এখানে আমার এই যে মাংসটা কষানো হয়ে গেছে অনেকটা। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। আমি মাংসটা এভাবে রান্না করি, প্রথমে আমি সব মশলা দিই না একসাথে, দাফে দাফে দিই। তো এখানে আমি দিয়ে দিব এখন টমেটো, কাঁচামরিচ দিব, আপনার পান সস, সয়া সস। আমি সব মাংসের সাথে একটু পান সস, সয়া সস দেওয়ার চেষ্টা করি, কারণ আর আব্বু খুবই পছন্দ করে সস দিয়ে তরকারি রান্না করা, আর আমাদের কাছেও ভাল লাগে। আমি মালটারে সয়া সসটা সবসময় বাসায় রাখি, মালটারে সয়া সসটা অনেক ভালো, এজন্য আমি সবসময় মাংসর তরকারির মধ্যে মালটার সসটা দিয়ে থাকি।
তো এখানে আমি দেওয়ার পরে শুকনো মশলাগুলো আমি দিয়ে দিব। এখানে আমি যে গরুর মাংসের মশলা হাফ প্যাকেট দিয়ে দিলাম। আমি আদা রসুন দিয়েছি, তারপরে এটা যাতে আমি ভাজি করব এর জন্য একটু মশলা বেশি দিচ্ছি, ভাজা ভাজা হলে বেশি ভালো লাগে এজন্য। এদিকে আমার শাকের তরকারি মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। শাকের তরকারি রান্নার সময় যে আমি একটু চিনি দিই, এজন্য আমার শাকের তরকারিটা খুবই ভালো লাগে খেতে। আমার চিংড়ি মাছটা শেষ হয়ে গেছে, আজকে যত যা ছিল একটু বেশি করে দিয়ে দিছি, তিন চারটা রাখলে আবার কি করব, এজন্য আজকে বেশি করে শাকের সাথে চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ আমার নেই, এটা আমি ঈদের আগে এনেছি কারণ বাজার থেকে। তো এইদিকে আমার শাকটাও রান্না হয়ে গেছে, আর এদিকে আমি শাকের মধ্যে বাগারটা দিয়ে দিচ্ছি। শাক সবুজ সবুজ রাখতে পারবেন যদি আপনারা হালকা একটু চিনি দেন শাকের মধ্যে, তাহলে শাকের রঙটা ফ্যাকাশে হয়ে যাবে না, যেমন রং সেভাবেই থাকবে। তো এখানে যে আমার মাংসটা হয়ে গেছে ভাজা, আমি এখন এই যে রসুন আর বাগার দিয়ে বাকিটা ভেজে নিব, চুলার মধ্যে রেখে দিব প্রায় 1 ঘন্টার মতো, তাহলে আমার মশলা আর মাংস ভাজিটা সুন্দর হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিও আপনাদের যদি কোনো অংশ ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন, আর আপনারা যদি এগুলো অলরেডি করে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তা আমার বাগারটা যখন হয়ে গেছে আমি সরাসরি মাংসটা ঢেলে দিয়েছি ফ্রাই প্যানের মধ্যে। এখন আমি এটাকে ভাজা করে নিব, একবার 1 ঘন্টার মতো চুলার মধ্যে রাখবো লো হিটে। তো দেখেন খাওয়া দাওয়া করে রেস্ট নেওয়ার পরে বিকাল আসছি একটু বাহিরে বের হব, মেয়েকে নিয়ে একটু দেখাবো। দেখেন আমাদের পাশের বিল্ডিংয়ের অবস্থা কেমন হয়েছে, এই উঁচুর দিকে আমাদের বিল্ডিংটা। আর এই দেখেন কি যে পুরো এলাকা পানিতে ভরে গেছে। যে বিল্ডিংগুলো একটু নিচু আছে ওই বিল্ডিংগুলোর মধ্যে এমনই হয়েছে। আমাদের দিকে একটু তেমন পানি উঠেনি, আমাদের উঁচুতে এজন্য। আর এই যে মসজিদের সামনে 21-22-এর বিল্ডিংয়ের সামনে মাঠের ওইদিকে পুরা পানিতে তলিয়ে গেছে এমন অবস্থা। এখন এগুলো আস্তে আস্তে যাবে, কারণ এগুলো যেতে একটু সময় লাগবে। সিটি কর্পোরেশনের লোক আসবে, এসে আপনার ড্রেনগুলো পরিষ্কার করে দিবে, তারপরে পানিগুলো আস্তে আস্তে আর কি নামবে। এর আগে না পানিগুলো নামার কোনো সুযোগ নেই, কারণ সব দিকে আমাদের এদিকে সব কিছু বন্ধ। এরকম যেন বৃষ্টি হবে আগে তো বুঝতে পারেনি ওনারা, এর জন্য পূর্ব প্রস্তুতি নেয়নি। তো আজকে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।